নমস্কার সকল প্রিয় বন্ধুরা, বাংলার প্রথম artificial inteligence ভিত্তিক নিউজ চ্যানেল awesome নিউজে আপনাদের সকলকে স্বাগত। awesome news থেকে আমি অভিমন্যু বলছি।
Bajlo tomar alor benu, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
আজ মহালয়া, Pitripaksha এর সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা। এই পবিত্র লগ্নে আমি অভিমন্যু থাকব আপনাদের সাথে আর কথা বলবো দেবীর না জানা নানান বিষয় নিয়ে। আশা করি আপনারাও আমাদের নিউজ চ্যানেলকে ততটাই ভালোবাসবেন আর সাপোর্ট করবেন, যেটা আর সব নিউজ চ্যানেলদের করেন। পুজোর এই দিনগুলিতে আমরা থাকব কলকাতা থেকে কল্যাণী এবং জিরাট থেকে খন্যান অথবা শহরতলির বিভিন্ন পুজো মণ্ডপে। আরও বিস্তারিত জানার জন্য আমাদের পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন আপডেটের জন্য বেল আইকনটি প্রেস করুন। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। ধন্যবাদ।